হ্যালো বন্ধুরা, রাধে রাধে। আর এই এখন সকালবেলা আসতে ওরা এখন বন্ধু আমাদের চা দিয়েছে। এই এখন বসে বসে রোদ্দুর পুইছে আর চা খাচ্ছি। আর পেছন দিকে দেখতে পাচ্ছ পুরো পুরো পাথর ভেঙে ভেঙে এনে ফেলে রেখেছে। এগুলো সব ছোটো ছোটো পাথর হবে এরপর ভেঙে। আর ভাই সত্যি সকালবেলা রোদ্দুর পুইতে মারাত্মক লাগছে। আর এইখানে হচ্ছে রাতটা আগুন ফাগুন হয়। আর এই সানুদা এখন চা ফা খেয়ে বেরোচ্ছে খাদান দেখতে। আর এই আমার এইবারে নতুন কিনেছি রাইডিং বুট, তোমাদের দেখানো হয়নি। আর সানুদারা এখন খাদানটা দেখে আসুক, যেখান থেকে মেন পাথর এইগুলো আসছে। আর আমি এখন বসে বসে একটু রোদ্দুর পেয়ে নিই, তারপর সানুদারা এখন যাবে, ঘুরবে, অনেকক্ষণ টাইম লাগবে। দেখা যাক কী করা যায়, এখন বসে থাকি এখানে এখন। আরে ও পেছনটা দেখেছো, পাথর দেখেছো খালি? এইরকম বড় বড় পাথর সব ভেঙে আনছে ওখান থেকে। এরপর ছোটো ছোটো পাথরে সব যেখানে যা যাওয়ার যাবে। এই এখন এবার পাহাড়ের ওপর উঠছি, মানে পাহাড় বলতে এরা এদের মানে ফেলে ফেলে পাহাড়টা বানিয়েছে সায়নরা। আর ওই ওর ওপরে এখন উঠে ওপর থেকে দেখবো ভিউটা কেমন লাগে। তো এই এখন ওপর দিকে উঠছি। ওফ, রাস্তাও তো সেইরাম করেছে, কেন এর ওপর বড় বড় সেই গাড়িগুলো উঠবে, সব উঠেছে দেখতেই পাচ্ছ চাকার দাগ। এই দেখো এইখান থেকে ভিউটা লাগছে দেখো, ওফ মারাত্মক লাগছে দেখতে ওপর থেকে। আর এই সামনেও একটা নদী না কি যাচ্ছে, নদী মনে হচ্ছে, এখানে পোল হয়ে আছে দেখেছো। আর এই আমি উঠছি আর সানুদার গাড়িটা নিয়ে। আর কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাও। তবে সেই হিসেবে একটা চিন্তা ভাবনা করবো, তোমরা একটু সাপোর্ট করলে তবে একটা গাড়ি নেওয়ার এইরকম। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও কেমন লাগছে। আর ওপর দিক থেকে ভিউটা লাগছে দেখো, উফ মারাত্মক, মানে চারিদিকটা যা লাগছে। আর এদিকটা পুরো সব গাছ আর পাহাড়, আর এই পুরো মানে বর্ডার, একটা লাইন দিয়ে বর্ডার মতন হয়ে আছে। আর এদিকটা পুরো ধান ক্ষেত দেখেছো ভাই, মারাত্মক লেভেল। আর এদিকে এখন আমরা একটু ঘুরে ঘুরে দেখছি, আর উপর দিকে যা ভিউটা লাগছে ভাই মারাত্মক লেভেল। আর ফোনে অতটা তোমরা বুঝতেও পারবে না, তো ওই জন্য একটু চারিদিকটা ঘুরে ঘুরে দেখছি। আর চলো এবার ওদের মেন মেশিনটা তোমাদের দেখাই। আর এইটা হচ্ছে ওদের মেন মেশিন, যার ওপর মানে পাথরগুলো সব গাড়ি করে এনে ফেলে দেয়। দিয়ে এইখান থেকেই ভেঙে ভেঙে মানে যেমন যেমন সাইজ সেরকম হিসেবে ওই যে ওদিকে সব বেরিয়ে আছে ওইগুলো দিয়ে বেরোয়। ওই যে পেছনে এইগুলো দেখতে পাচ্ছ, এই লম্বা লম্বা ওইগুলো, ওইখান দিয়ে পাথরগুলো সব যে যার সাইজ হিসেবে পড়ে। আর দুদিন পর এলে তোমরা দেখতে পেতে এইখানে একটা পুরো কিরম পড়ছে, কিরম ভাঙা হচ্ছে। তো সবে চালু হচ্ছে বলে অতটা সেরম হয়নি, এখনও কাজ চলছে এখানে। পরে একবার এলে তখন তোমাদের সঙ্গে পুরোটা দেখাবো, আশা করছি ততদিনে চালু হয়ে যাবে, তখন পুরো ভালো করে তোমরা দেখতে পাবে। সানুদারা গেছে মানে কয়েক ঘন্টা খানেকের গায়ে গায়ে হয়ে গেল। ততক্ষণ আমি এই ওপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে মানে এত ছবি ভিডিও করেছি, আর মানে আর ভাল লাগছে না। এবার নিচে চলে যাব, দেখি এবার কখন আসে। মানে ওপর দিয়ে যা ভিউ লাগছে আর যা লোকেশান পাচ্ছি, বীভৎস ছবি ভিডিও করেছি ওখানে। তো চলো ওখান থেকে এখন বেরিয়ে পড়েছি। আর এইখান থেকে আমাদের ঘর দেখাচ্ছে টোটাল 200 কি বলে 205 কিলোমিটারের মতন, কিন্তু তার আগে কোথাও খেতে হবে। কেন ইচ্ছা ছিল শক্তিগড়ে গিয়ে খাবো, কেন এখান থেকে শক্তিগড় ওই 127 কিলোমিটারের মতন, কিন্তু তার আগেও খেয়ে নিতে হবে, কেন বীভৎস জোর খিদে পাচ্ছে। কেন এতই খিদে পাচ্ছে গাড়ি চালাতে ভাল লাগছে না। তো আগে খেয়ে নিই, তারপরে গিয়ে শক্তিগড়ে গিয়ে সে আবার ল্যাংচা ম্যাংচা তো ঘরের জন্য নেবো, নিয়ে তারপরে খাওয়া দাওয়া ওখানেও একটু কিছু করবো। তো চলো এই এখন দেখি কোথায় এখন হোটেল পাই, আর হোটেলে গিয়ে খাই আগে।
এত জোর খিদে পেয়েছে, খাওয়া শুরু হয়ে গেছে, তারপর মনে পড়লো ভিডিও করি। আর আজকের দুপুরের মেনু হচ্ছে বিরিয়ানি, আর এর সাথে আরও একটু দেখি কী নেওয়া যায়, কেন শুকনো বিরিয়ানি ভাল লাগছে না। তো আমি মাংস মাংস দেখছিলাম দেশি মুরগি, কিন্তু যা দাম বলছে দেশি মুরগির এখানে, ভাই খাওয়াটা অসম্ভব। তো দেখা যাক একটু কমে কি পাওয়া যায়। তো খাওয়া পুরো কমপ্লিট, কিন্তু খাবারটা খুব একটা সেরম মানে কি বলবো সাজেস্ট করবার মতন নয়, তবুও তোমরা যদি মনে করো খেতে পারো এখানে এসে। এই হচ্ছে হোটেল, আর আমাদের তো সেরকম খুব একটা ভাল লাগে না। তো চলো এবারে এইখানে একটু পান ফান নিয়ে খেতে খেতে এবার সোজা এখন গিয়ে এবার শক্তিগড়ে দাঁড়াবো। তো অনেকটাই রাস্তা এখান থেকে এখনও কম করে 87 কিলোমিটারের মতন দেখাচ্ছে। তো চলো এবারে শক্তিগড়ে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো চলো শক্তিগড় ঢুকেই গেছি। এবার এইখানে একটা ভালো দোকান দেখে ল্যাংচা নিতে হবে, কেন আগের বারে নিয়ে গেছি খুব একটা ভালো লাগেনি, কিন্তু সানুদা আগে অনেকবার নিয়ে গেছে বলছে। তো ওই দোকানটাই এখন খোঁজা চলছে, দেখি আদৌ খুঁজে পাই কিনা, কেন এইখানকার যা অবস্থা অর্ধেক দোকান মানে কি বুঝতেই পারছি না কি হয়ে গেছে। তো দেখা যাক যদি খুঁজে পাই ওই দোকান থেকে নেবো, ওইটাই এখন দেখতে দেখতে যাচ্ছি, মেন পাওয়া যায় কি ওটাই হচ্ছে দেখার।
কি ভালো হবে? ল্যাংচাটা স্পেশাল, ল্যাংচা স্পেশাল।
দেখি সানুদা এই নিয়ে 5টার মতন দোকানে ট্রাই করলো, কেন কোথাও ভালো লাগে না সানুদা। লাস্ট এই দোকানটা দেখতে এসেছি, তো দেখা যাক। তাও আবার সামনে থেকে একজনকে জিজ্ঞেস করেছি, করে এই দোকানে এসেছি। তো খেয়ে দেখি, আমার তো মনে হচ্ছে না ভালো হবে বলে, তবু একবার সানুদা ট্রাই করে দেখুক কী বলে। আর সবাইকার কাছে আমি সরি চাইছি কেন ভিডিও আমার একটু লেট আসার জন্য, কেন এডিট করতে একটু মানে এদিক ওদিক আমার অনেক কাজও থাকে, সেই কাজগুলো করে ভাই ভিডিও এডিট করতে অনেক লেট হয়ে যায়, ওই জন্য একটু ভিডিও আসতে লেট হয়। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভিডিওটা লাইক শেয়ার অবশ্যই করে দিও, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, আর ফেসবুক থেকে দেখলে ফেসবুকে ফলো করে দিও। তো এখন বাজে হচ্ছে 4:30, আর ভাই সূর্য তো বাড়ি যাওয়ার সময় হয়ে গেছে, আর আমাদেরও বাড়ির মানে কাছাকাছি চলেই এসেছি। আর এখান থেকে ধরো আধা ঘন্টা পৌনে এক ঘন্টা লাগবে। দেখতে পাচ্ছ সূর্য এবার বাড়ি যাওয়ার জন্য ফুল একদম প্রস্তুতি নিয়ে নিয়েছে, সূর্যও বাড়ি যাবে, আমরাও বাড়ি চলে যাবো। তো চলো আর অল্প কিছুটা বাকি আছে রাস্তা।
ফিরলাম 5টা 20 বাজে সবে। চলো এবার ফ্রেশ হই, আর ভাল লাগছে না একদম, শরীর বইছে না, চান ফান করি। বাপরে বাপ, বিভৎস কোমর ফোমর পিঠ লাগছে। তো চলো বন্ধুরা।